চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব কারিগরি শিক্ষা অধিদপ্তর এর অফিস সহায়ক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের পরীক্ষার তারিখ হচ্ছে 27/6/2025। আমাদের প্রথম প্রশ্ন 16 নম্বর প্রশ্ন দিয়ে শুরু হবে। একটি বইয়ের মূল্য 24 টাকা, এই মূল্য বই তৈরি ব্যয়ের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেয়? তো এক্ষেত্রে আমরা শুরু করি 16 নম্বর প্রশ্ন। মনে করি বইয়ের প্রকৃত মূল্য এক্স টাকা। আমরা মনে করি বইয়ের প্রকৃত মূল্য হচ্ছে এক্স টাকা। তাহলে এখানে কি আছে আমরা একটু শর্ত মতে লিখতে পারি। শর্ত মতে বলা আছে যে একটি বইয়ের মূল্যের এই মূল্য বই তৈরি 80%। তো এই মূল্য কত? যে একটি বইয়ের মূল্য হচ্ছে 24 টাকা। তো এখানে আছে আমরা প্রকৃত মূল্য ধরলাম এক্স টাকা, এর হচ্ছে 80%, 80/100 সমান হচ্ছে 24 টাকা। এই 24 টাকা হচ্ছে এই মূল্য। তো আমরা আসি, এখন আমরা এক্স সমান লিখতে পারি কি 24 গুণন হচ্ছে 100 ডিভাইড বাই হচ্ছে 80। এখানে কাটাকাটি করলে আসে 10, সরি এখানে হচ্ছে 80, এখানে আসে 8, 8 দিয়ে কাটাকাটি করলে হয় 3, 3 10 হচ্ছে 30 টাকা। সুতরাং আমাদের এই বইয়ের প্রকৃত মূল্য হচ্ছে 30 টাকা। তাহলে এখন সরকার ভর্তুকি দিবে কত? আমরা লিখতে পারি সরকার ভর্তুকি দেয়। তো আমাদের বইয়ের প্রকৃত মূল্য 30 টাকা এবং এর মূল্য হচ্ছে 24 টাকা, সরকার ভর্তুকি দেবে হচ্ছে 6 টাকা। এই 6 টাকাই হচ্ছে আমাদের উত্তর। বন্ধুরা, আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে 17 নম্বর প্রশ্নে বলা আছে যদি a to the power 4 plus a square plus b square plus b to the power 4 সমান 3 হয়, 3 এবং আর একটা ব্যাপার দেওয়া আছে a square plus a b plus b square সমান 3 হয়, তবে a square plus b square সমান কত? এর মান জানতে চাওয়া হয়েছে। দেখি এর মানটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি। তো আমরা প্রথমে লিখে নিব, আমাদের দেওয়া আছে কি a to the power 4 plus a square plus b square plus b to the power 4 সমান হচ্ছে 3। এটা থেকে আমরা কি দিতে পারি, a square তার হোল স্কয়ার প্লাস হচ্ছে b square তার হোল স্কয়ার। সূত্র অনুসারে 2 a square b square, এখানে দুইটা লিখছি তো একটা আমরা বেশি লিখছি সেটা বিয়োগ করে দিব, এটা মান হচ্ছে 3।
তো এখানে সূত্রটা কি হয়? A square plus B square তার হোল স্কোয়ার, এখানে A square minus B square আছে, sorry A square B square আছে, এটাকে আমরা সংক্ষেপে এ বি তার হোল স্কোয়ার লিখতে পারি, এ বি তার হোল স্কোয়ার লিখতে পারি। আচ্ছা, তাহলে এখানে A square minus B square এর সূত্রটা আমরা কি লিখতে পারি? লিখতে পারি A square plus A B plus B square, আর একটা লিখতে পারি A square minus A B plus B square সমান হচ্ছে 3। তো এই যে দেখেন আর একটা মান, প্লাসের মানটা দেওয়া আছে হচ্ছে 3, তাহলে এখানে আমরা 3 বসাতে পারি, A square minus A B plus B square সমান হচ্ছে 3। সুতরাং A square minus A B plus B square সমান 3 ভাগ হচ্ছে 3 সমান হচ্ছে 1। এটার মান হবে আমাদের কত? এটার মান পেলাম হচ্ছে আমরা 1। আচ্ছা, ভালো কথা। এখন হচ্ছে আমাদের A square plus B square মান বের করতে হবে। এখানে আমরা লিখতে পারি সুতরাং A square plus B square plus A square plus A B plus B square সমান দেওয়া আছে 3, আর একটা আছে এ স্কোয়ার, সরি এখানে হচ্ছে মাইনাস এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার সমান হচ্ছে 1। এই দুটাকে যোগ করি, এখানে আমরা পাই 2 এ স্কোয়ার প্লাস হচ্ছে 2 বি স্কোয়ার সমান হচ্ছে 4। এখানে 2 যদি কমন নেই থাকে A square plus B square সমান 4, সুতরাং A square plus B square সমান হচ্ছে 4 ভাগ 2 সমান হচ্ছে 2। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে একটি উৎপাদক বিশ্লেষণ করুন, এই কথাটা বলা আছে। তো আমরা একটা উৎপাদক করার চেষ্টা করি। এখানে হচ্ছে x cube plus 6 x square y plus 11 x y square plus হচ্ছে 6 ওয়াই কিউব, এর হচ্ছে উৎপাদক। ঠিক আছে, এখানে আমরা একটু যোগ করে দেখি, একটা হচ্ছে 6, 6 6 12 আর 11 আর 1 12। তো আমাদের এখানে এক্স এর মান কত হবে? এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়াই, মানে এক্স এর মান যদি মাইনাস ওয়াই বসাই এই লাইনটায় তাহলে ফলাফল হবে 0। সুতরাং আপনারা একটু খেয়াল করুন, এক্স কিউব প্লাস হচ্ছে 6 x square y plus হচ্ছে 11 x y square plus হচ্ছে 6 ওয়াই কিউব। এখন আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। এরকম অঙ্ক যদি আসে তো আমাদের দুইটা লাইন একসাথে করতে হয়, তাহলে সুবিধা হয়। তো দেখুন প্রথম লাইন আমাদের আছে এক্স কিউব, আমাদের মান আমরা কি বললাম, এক্স এর মান যদি মাইনাস ওয়াই হয়, এটাকে যদি আমরা ভেতরে আনি তাহলে হবে এক্স প্লাস ওয়াই, এর একটা উৎপাদক হবে এক্স প্লাস ওয়াই। এই যে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে বলা হয়েছে না, এর একটা উৎপাদক কত হবে? একটা উৎপাদক হবে হচ্ছে এক্স প্লাস ওয়াই। তো এখানে আছে এক্স কিউব, তাহলে আমরা যদি এখানে এক্স স্কোয়ার দিই তাহলে এক্স কিউব হইলো। এখন হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই প্লাস হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, ব্যাস। এখানে আমাদের এক্স স্কোয়ার ওয়াই আছে কয়টা? 6টা। আমরা লিখছি কয়টা? একটা। তাহলে আমাদের আরো লিখতে হবে কয়টা? 5টা। 5 এক্স স্কোয়ার ওয়াই। এখন পরের স্টেপে আসেন, এই যে হচ্ছে আমাদের x plus y, 6 y square দ্বারা এক্স এর গুণ করলে হয় 6 এক্স ওয়াই স্কোয়ার, তারপরে এখানে হচ্ছে 6 ওয়াই কিউব, ব্যাস হয়ে গেল আমাদের উৎপাদক। এখন আমরা বসাই এক্স প্লাস ওয়াই, এখানে হবে হচ্ছে x square plus 5 x y plus হচ্ছে 6 ওয়াই স্কোয়ার, এখন হচ্ছে এক্স প্লাস ওয়াই। এখানে আমরা আবার উৎপাদকের বিশ্লেষণ করব, মিডল টার্ম ব্রেক করব। তাহলে এখানে আমরা লিখতে পারি 3 এক্স ওয়াই প্লাস হচ্ছে 2 x y plus 6 y square, এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে হচ্ছে আমরা এক্স কমন নিতে পারি, এক্স প্লাস হচ্ছে 3 ওয়াই প্লাস এখানে 2 ওয়াই কমন নিতে পারি, থাকবে হচ্ছে এক্স প্লাস 3 ওয়াই। তো নেক্সট আমাদের কি আসে, এক্স প্লাস ওয়াই, আর একটা হচ্ছে এক্স প্লাস 3 ওয়াই, আর একটা হচ্ছে এক্স প্লাস 2 ওয়াই। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর এবং উৎপাদকের বিশ্লেষণ। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 19। আমাদের 19 নম্বর প্রশ্নে বলা আছে সন্নিহিত কোণ কাকে বলে, সরল কোণ কাকে বলে, বিপ্রতীপ কোণ কাকে বলে, বৃত্তের ব্যাস কি। এগুলো হচ্ছে আপনারা একটু সার্চ দিয়ে দিয়ে দেখে নিন, কেন এগুলো অত্যন্ত সহজ বিষয়। যে কোনো ছোট ক্লাস 6 এর বইয়ের এই ধরনের সব সংজ্ঞাগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা আপনারা একটু সার্চ দিয়ে দেখে নিন। আমরা পরবর্তী প্রশ্ন হচ্ছে 20। 20 নম্বর প্রশ্নে বলা আছে 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 8 গুণ ছিল, 10 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? তো আমরা একটু ধরে নেই, ধরি 8 বছর পূর্বে পুত্রের বয়স সমান হচ্ছে এক্স বছর, সমান না দেই, 8 বছর পূর্বে পুত্রের বয়স এক্স বছর, তাহলে আমাদের কি হবে, 8 বছর পূর্বে পিতার বয়স কত হবে? 8 বছর পূর্বে পিতার বয়স হবে 8x বছর, কারণ এখানে বলা আছে পিতার বয়স হবে পুত্রের বয়সের 8 গুণ। তো আমরা এখন লিখতে পারি বর্তমানে পুত্রের বয়স কত হবে, এক্স প্লাস 8, বর্তমানে পিতার বয়স সমান হচ্ছে 8x plus 8। তারপরে বলা আছে 10 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। তো আমরা লিখি 10 বছর পরে 10 বছর পরে পুত্রের বয়স কত হবে? এক্স প্লাস 8 প্লাস 10 সমান হচ্ছে এক্স প্লাস 18 বছর। তাহলে 10 বছর পরে পিতার বয়স কত হবে? 8x plus 8 plus 10 সমান হচ্ছে 8x plus হচ্ছে 18 বছর। এখন আমরা শর্ত মতে কি লিখতে পারি? আমরা শর্ত মতে লিখতে পারি 10 বছর পরে পুত্রের বয়স হবে পিতার বয়স হবে পুত্রের বয়সের দ্বিগুণ। তাহলে এটা হচ্ছে পুত্রের বয়স আর এটা হচ্ছে পিতার বয়স। তাহলে পুত্রের বয়সকে আমরা 2 দিয়ে যদি গুণ করি তাহলে পিতার পুত্রের বয়স সমান হবে, কারণ আমাদের যেহেতু এটা সমীকরণ, সমানের এপাশ ওপাশ উভয় পাশে সমান বানাইতে হবে। তাহলে পিতার বয়স যদি দ্বিগুণ হয় তাহলে পুত্রের বয়সকে আমরা 2 দ্বারা গুণ করব, অথবা আমরা পিতার বয়সকে 2 দ্বারা ভাগ করলেও এই সমাধানটা পাওয়া যাবে। তো আমরা শুরু করি। এখানে হচ্ছে আমাদের টোয়াইস অফ এক্স, 18 দুগুণে 36, এখানে হচ্ছে আমরা সরাসরি এটাকে 8x নিয়ে নিই, এখানে হচ্ছে 18, তাহলে মাইনাস হচ্ছে এখানে 6x, 18 minus 36 minus 18, তাহলে এখানে হচ্ছে মাইনাস 6 আর মাইনাস হচ্ছে 18 থেকে গেল, মাইনাস 6 সমান হচ্ছে সরি এখানে হচ্ছে 3। তো বর্তমানে এখানে সুতরাং আমরা পেলাম কত? এক্স সমান হচ্ছে 3। বর্তমানে পুত্রের বয়স কত? বর্তমানে পুত্রের বয়স হচ্ছে এই যে এটা এক্স প্লাস 8, তাহলে 3 প্লাস 8 সমান হচ্ছে 11 বছর। আর পিতার বয়স 3 গুণন হচ্ছে 8 যোগ 8, 3 8 24, 8 8 আছে 12, 32 বছর। এটি হচ্ছে পিতার বয়স। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা। আমাদের প্রশ্নের সলিউশনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।